ড. ইউনূস সাহেব ক্ষমতায় বসার আগে, শপথ পাঠের আগে এয়ারপোর্টে এসে, ফ্রান্স থেকে এসে ঢাকা এয়ারপোর্টে নেমে সাংবাদিকদের সামনে কি ব্রিফিং করেছিলেন, এখন সার্চ করে আপনি দেখেন, এখন সার্চ করে দেখেন যে আগামী দিনে তিনি কি কি কাজ করবেন।
ডক্টর ইউনূস সাহেব ক্ষমতায় বসার আগে, শপথ পাঠের আগে এয়ারপোর্টে এসে, থেকে এসে ঢাকা এয়ারপোর্টে নেমে সাংবাদিকদের সামনে ব্রিফিং করেছিলেন। এখন সার্চ করে আপনি দেখেন, এখন সার্চ করে দেখেন আগামী দিনে তিনি কি কাজ করবেন।
ছেলেরা ইনভাইট করেছে, আগামী দিনে তিনি কি কি মিশন পালন করবেন স্পষ্ট আছে সেখানে।
ছেলেরা ইনভাইট করেছে, আগামী দিনে তিনি কি কি মিশন পালন করবেন স্পষ্ট আছে সেখানে।
এর মধ্যে এটাও আছে যে আগামীতে কাদের কাদের অধিকার রক্ষায় কাজ করবেন।
এর মধ্যে এটা আছে যে আগামীতে কাদের কাদের অধিকার
বাঙালি সব ব্যাপারে আপোষ করতে পারে, আল্লাহ এবং তার নবীর বেলায় আপোষের কোনো প্রশ্নই আসে না।
করতে পারে, আল্লাহ এবং তার নবীর বেলায় আপোষের কোনো প্রশ্নই আসে না।
তিনি যদি এখন ডাইরেক্ট বলেন কাদিয়ানির অধিকার রক্ষায় কাজ করব, বাকি 90% মুসলমান বসে বসে তো আঙ্গুল চষবে না, তারা ডাইরেক্ট রাস্তায় নেমে এসে বলবে কাদিয়ানির কোনো দালালকে আমরা আমাদের নেতা হিসাবে মেনে নিতে রাজি না।
তিনি যদি এখন ডাইরেক্ট বলেন কাদিয়ানির অধিকার রক্ষায় কাজ করবো, বাকি 90% মুসলমান বসে বসে আঙ্গুল তুলবে না, তারা ডাইরেক্ট রাস্তায় নেমে এসে বলবে
অনেক সময় নামের খেলা বড় জটিল, উপরে দিয়া থাকে একটা, ভেতর দিয়া চালায় দেয় আর একটা।
অনেক সময় নামের খেলা বড় জটিল, উপরে দিয়ে থাকে একটা,
যদি গণতন্ত্রই বলেন, এই দেশের মানুষ ইসলামই চায়, এটাই বাস্তবতা।
যদি গণতন্ত্রই বলেন, এই দেশের মানুষ ইসলামী চায়, এটাই বাস্তবতা।
কারণ কোরআনে কোনো ভুল আছে?
কারণ কোরআনে কোনো ভুল আছে?
কোনো বাপের বেটা সাহস থাকলে বলেন কোরআনে কোনো ভুল আছে?
কোরআনে কোনো ভুল আছে?
আচ্ছা, এই কোরআন দিয়ে যদি আইন প্রণয়ন করা হয়, এ থেকে আমাদের লস হবে না লাভ হবে?
আচ্ছা, এই কোরআন দিয়ে যদি আইন প্রণয়ন করা হয়, এ থেকে আমাদের লস হবে না লাভ হবে?
দুনিয়া সব আইনে ভুল থাকতে পারে, আমার আল্লাহর আইনে ভুল থাকতে পারে না।
দুনিয়া সব আইনে ভুল থাকতে পারে, আমার আল্লাহর আইনে ভুল থাকতে পারে না।
দুনিয়া সবাই ঠকাতে পারে, আল্লাহ তো ঠকাতে পারে না।
দুনিয়া সবাই ঠকাতে পারে, আল্লাহ ঠকাতে পারে না।
তাহলে এই কোরআন মেনে নামাজ তো পড়তে পারি, এই কোরআন দিয়ে নামাজ তো পড়তে পারি, কোনো সমস্যা হয় না।
তাহলে এই কোরআন নামাজ পড়তে পারি, এই কোরআন দিয়ে নামাজ পড়তে পারি, কোনো সমস্যা হয় না।
তাহলে এই কোরআন দিয়ে বিচার কেন পাবো না?
এই কোরআন দিয়ে বিচার কেন পাবো না?
এই কোরআন দিয়ে কোর্টে বিচার কেন পাবো না? এর জবাব একমাত্র এটা ছাড়া ভিন্ন কিছু হতেই পারে না, যে এখানে গণতন্ত্রের নামে পশ্চিমাতন্ত্র চাপিয়ে দেওয়া হয়েছে, এছাড়া আর ভিন্ন কিছুই না।
কেন পাবো না? এর জবাব এটা ছাড়া হতেই পারে না যে এখানে গণতন্ত্রের নামে পশ্চিমাতন্ত্র চাপিয়ে দেওয়া হয়েছে, এছাড়া আর ভিন্ন কিছুই না।
তা আমার নবী যদি সর্বশেষ নবী হন, তাহলে তো মুসলমান হিসাবে আমার আকীদা এটাই হবে, আমার ঈমান এটাই হবে, আমার নবীর আইনই সর্বশেষ আইন, আমার নবীর বিধানই সর্বশেষ বিধান, আমার নবীর সংবিধানই সর্বশেষ সংবিধান, আমার নবীর শরীয়তই সর্বশেষ শরীয়ত।
আমার নবী যদি সর্বশেষ নবী হন, তাহলে তো মুসলমান হিসেবে আমার আকীদা এটাই হবে, আমার ঈমান এটাই হবে, আমার নবীর আইন সর্বশেষ আইন, আমার নবীর বিধান সর্বশেষ বিধান, আমার নবীর সংবিধান সর্বশেষ সংবিধান, আমার নবীর শরীয়ত সর্বশেষ শরীয়ত।
আমার নবী যা রেখে গিয়েছেন তা থেকে একটা জিনিসও সরানো যাবে না।
আমার নবী যা রেখে গিয়েছেন তা একটা জিনিস সরানো যাবে না।
আমার নবী যা রেখে গিয়েছেন তার মধ্যে নতুন করে একটা জিনিসও ঢোকানো যাবে না।
আমার নবী যা রেখে গিয়েছেন তার মধ্যে নতুন করে একটা জিনিস ঢোকানো যাবে না।
কেউ যদি মনে করে নবীর চাইতে ভালো শরীয়ত কেউ এনে দিতে পারে, নবীর চাইতে ভালো আইন কেউ এনে দিতে পারে, নবীর চাইতে ভালো বিধান কেউ এনে দিতে পারে, আরে এরপর সে যদি নামাজ পড়ে তাও বেঈমান, সে যদি রোজা রাখে তাও বেঈমান, সে যদি হজ করে তাও বেঈমান।
কেউ যদি মনে করে নবীর চাইতে ভালো শরীয়ত কেউ এনে দিতে পারে, আইন কেউ এনে দিতে পারে, বিধান কেউ এনে দিতে পারে, আরে এরপর
কারণ আমার নবী যেহেতু সর্বশেষ নবী, এরপর আর কোনো শরীয়ত আসবে না, সুতরাং তার রেখে যাওয়া একটা আইন আর পরিবর্তন করা সম্ভব না।
সম্ভব না।
গোলাম আহমদ কাদিয়ানীর নবী দাবি করা লাগলো কেন?
গোলাম আহমদ কাদিয়ানী নবী দাবি করা লাগলো কেন?
সবাই তো জানেন যে গোলাম আহমদ কাদিয়ানী নিজেকে নবী দাবি করেছে, জানেন না সবাই?
সবাই তো জানেন নিজেকে নবী দাবি করেছে, জানেন না সবাই?
ওই বয়ান তো আর আমার নতুন করে দলিল আদিল্লা দিয়ে দরকারই নাই।
ওই বয়ানটা আমার নতুন করে দলিল দরকারই নাই।
এখন কেন দাবি করলো চিন্তার বিষয় না।
কেন দাবি করলো চিন্তার বিষয় না।
আর সবাই জানি ফান্ডিং করেছে ব্রিটিশরা, এখনো পর্যন্ত ওদের হেড অফিস লন্ডনে।
আর সবাই জানে ব্রিটিশরা এখনো পর্যন্ত ওদের হেড অফিস লন্ডন।
এমনকি dr yunus সাহেব ক্ষমতায় বসার আগে, শপথ পাঠের আগে এয়ারপোর্টে এসে, ফ্রান্স থেকে এসে ঢাকা এয়ারপোর্টে নেমে সাংবাদিকদের সামনে কি ব্রিফিং করেছিলেন, এখন সার্চ করে আপনি দেখেন, এখন সার্চ করে দেখেন যে আগামী দিনে তিনি কি কি কাজ করবেন।
এমনকি dr yunus সাহেব ক্ষমতায় বসার আগে, শপথ পাঠের আগে এয়ারপোর্টে এসে, ফ্রান্স থেকে এসে ঢাকা এয়ারপোর্টে নেমে সাংবাদিকদের সামনে ব্রিফিং করেছিলেন। এখন সার্চ করে আপনি দেখেন, এখন সার্চ করে দেখেন আগামী দিনে তিনি কি কাজ করবেন।
ছেলেরা ইনভাইট করেছে, আগামী দিনে তিনি কি কি মিশন পালন করবেন স্পষ্ট আছে সেখানে।
ছেলেরা ইনভাইট করেছে, আগামী দিনে তিনি কি কি মিশন পালন করবেন স্পষ্ট আছে সেখানে।
এর মধ্যে এটাও আছে যে আগামীতে কাদের কাদের অধিকার রক্ষায় কাজ করবেন।
এর মধ্যে এটাও আছে যে আগামীতে কাদের কাদের অধিকার রক্ষায় কাজ করবেন।
যেই কয়টা নাম বলেছেন এর মধ্যে আমাদের নাম তো নাই, এগুলোর প্রশ্ন তো নাই।
যেই কয়টা নাম বলেছেন এর মধ্যে আমাদের নাম তো নাই, এগুলোর প্রশ্ন তো নাই।
তিনি বলেছেন আহমদিয়া মুসলিমদের অধিকার রক্ষায়ও কাজ করবেন।
তিনি বলেছেন আহমদিয়া মুসলিমদের অধিকার রক্ষায় কাজ করবেন।
ওই সংখ্যালঘু আর ওইগুলো যা বলার কমন ডায়ালগ এগুলো তো আছেই, পাশাপাশি আহমদিয়া মুসলিম, বাংলাদেশে আহমদিয়া চেনে কয়জন?
সংখ্যালঘু আর এগুলো যা বলার কমন ডায়লগ এগুলো তো আছেই, পাশাপাশি আহমদিয়া মুসলিম, বাংলাদেশে আহমদিয়া চলে কয়জন?
বাংলাদেশে আহমদিয়া নামটা বিগত কোনো সরকার নিয়েছে কিনা তাও আমার জানা নেই, আমার মনে পড়ে না।
বাংলাদেশে আহমদিয়া নামটা বিগত সরকার নিয়েছে কিনা তাও আমার জানা নাই, আমার মনে পড়ে বিগত কোনো প্রাইম মিনিস্টার, বিগত কোনো প্রেসিডেন্ট কখনো আহমদিয়া মুসলিম নামটা মুখে নিয়েছে আমার মনে পড়ে না।
বিগত কোনো প্রাইম মিনিস্টার, বিগত কোনো প্রেসিডেন্ট কখনো আহমদিয়া মুসলিম নামটা মুখে নিয়েছে আমার মনে পড়ে না। তাহলে এমন কি গুরুত্বপূর্ণ হয়ে গেল আহমদিয়ারা, এমন কি ভাইরাল জাতি হয়ে গেল তারা, যে এয়ারপোর্টে নেমে সংক্ষিপ্ত ব্রিফিং, এখনো শপথে বসেনি নাই, তার আগে ফোকাস করতে হলো এর উপরে, এটাকে হাইলাইটে আনতে হলো।
তাহলে এমন হয়ে গেল আহমদিয়ারা, ভাইরাল জাতি হয়ে গেল তারা যে এয়ারপোর্টে নেমে সংক্ষিপ্ত ব্রিফিং এখনো শপথে বসেনি নাই, তার আগে করতে হলো এর উপরে, এটাকে হাইলাইট আনতে হলো।
কাহিনী কি?
কাহিনী কি?
যদিও শব্দের মারপ্যাচ খেলেছেন, কাদিয়ানি শব্দ ডাইরেক্ট বলেন নাই, কারণ যাহা লাই লাউ তাহাই কদু, যাহা কদু তাহাই লাউ।
যদিও শব্দের মারপ্যাচ খেলেছেন, কাদিয়ানি শব্দ ডাইরেক্ট বলেন নাই, কারণ যাহা লাই লাউ তাহাই কদু, যাহা কদু তাহাই লাউ।
একইভাবে আহমদিয়া মুসলিম তো হলো কাদিয়ানিদের অপর নাম।
একইভাবে আহমদিয়া মুসলিম তো হলো কাদিয়ানিদের অপর নাম।
চালাক আছেন, কাদিয়ানি শব্দটা মুখে বলেন নাই, কারণ জানে বাঙালি সব ব্যাপারে আপোষ করতে পারে, আল্লাহ এবং তার নবীর বেলায় আপোষের কোনো প্রশ্নই আসে না।
চালাক আছেন, কাদিয়ানি শব্দটা মুখে বলেন নাই, জানে বাঙালি সব ব্যাপারে আপোষ করতে পারে, আল্লাহ এবং তার নবীর বেলায় আপোষের কোনো প্রশ্নই আসে না।
তিনি যদি এখন ডাইরেক্ট বলেন কাদিয়ানির অধিকার রক্ষায় কাজ করব, বাকি 90% মুসলমান বসে বসে তো আঙ্গুল চষবে না, তারা ডাইরেক্ট রাস্তায় নেমে এসে বলবে কাদিয়ানির কোন দালালকে আমরা আমাদের নেতা হিসাবে মেনে নিতে রাজি না।
ডাইরেক্ট বলেন কাদিয়ানির অধিকার রক্ষায় কাজ করবো, বাকি 90% বসে বসে আঙ্গুল চষবে না, তারা ডাইরেক্ট রাস্তায় নেমে এসে বলবে
যেন শব্দের মায়ের প্যাচ, শব্দের মায়ের প্যাচ বড় জটিল জিনিস। আমি যদি বলি লোকটা মদ খায়, সবাই বুঝবে আমি কি বোঝাচ্ছি, তার ব্যাপারে অরুচি আসবে। আমি যদি বলি লোকটা ড্রিঙ্কস করে, এলিটরা বুঝবে, শিক্ষিতরা বুঝবে আমি কি মিন করছি। তো সাধারণ মানুষরা কি চিন্তা করবে? এরা চিন্তা করবে সফট ড্রিঙ্কস না এনার্জি ড্রিঙ্কস, মানে টাইগার স্পিড খায় নাকি কোকা কোলা স্প্রাইট এগুলো খায়। আমি যে অন্য কিছু বুঝাচ্ছি এটা কিন্তু অনেকের মাথায় আসবে না, শব্দের খেলা। আমি যদি বলি লোকটা সুদ খায়, সবাই বুঝবে আমি কি বোঝাচ্ছি। কিন্তু আমি যদি বলি ইন্টারেস্ট নেয়, অথবা আরেকটু ইসলামী ভাইব লাগিয়ে মুনাফা নেয়, মুনাফা। এখন তো শব্দের মার পেছে, অনেক সময় একটার ভেতর দিয়েও আরেকটা চালায় দেয়, লোকটা মুনাফা নেয়, কিন্তু আমার উদ্দেশ্য ওইটাই, মানে ভালো ব্যাখ্যাও তো করা যায় মুনাফার, ওইটা না, উদ্দেশ্য ওইটাই, জাস্ট শব্দটা আমি পাল্টায় বললাম, তাহলে কিন্তু অনেকের মাথায় এটা ধরবে না। যেমন পশ্চিমারা চালায় পশ্চিমাতন্ত্র, নাম রেখে দিয়েছে গণতন্ত্র। আরে গণতন্ত্র মানে তো জনগণের শাসন, গণ মানেই জনগণ, তন্ত্র মানেই হলো শাসন। তো গণতন্ত্র শব্দের অর্থই হলো জনগণের শাসন, আর জনগণের শাসন মানে হলো জনগণ যা চায় সরকার সেটা করবে, যদি না করে লাথি মেরে বিদায় করবে, আরেকজনকে নিয়ে বসাবে। এটাই গণতন্ত্র। এটাই যদি গণতন্ত্র হয় তাহলে বাংলাদেশে বেশ্যাখানা চেয়েছে কোন জনগণ? সরকার বেশ্যাখানার লাইসেন্স দিয়ে রাখলো কিভাবে? বাংলাদেশে মদের বার চেয়েছে কোন জনগণ? মদের বারগুলো খুলে দিল কিভাবে? এমনকি বাংলাদেশে ভাস্কর্য চেয়েছে কোন জনগণ? ভাস্কর্যের নামে মূর্তি সয়লাভ ঘটালো কিভাবে? বাংলাদেশে সুদ চেয়েছে কোন জনগণ? গোটা অর্থ ব্যবস্থার মূল মেরুদণ্ডই সুদ বানালো কিভাবে? এমনকি বাংলাদেশে অশ্লীলতা, এমনকি শরীফ শরীফা পর্যন্ত চেয়েছে কোন জনগণ? এগুলো শিক্ষা সিলেবাস নিয়ে ঢুকালোটা কিভাবে? এরকম একটা একটা উদাহরণ দিলে কয়েক ডজন উদাহরণ দেওয়া যাবে। এমনকি এই দেশে জনগণ চেয়েছে প্রাইমারি লেভেলেও বাচ্চারা যাতে ইমান শেখে, কোরআন শেখে, দুই চারটা সূরা শেখে, আল্লাহ রাসূল শেখে, বাপ মায়ের আদব কায়দা কিভাবে পালন করতে হয় ওইটা শেখে, নামাজ শেখে, জানাজা শেখে। চান না আপনারা এগুলো? এজন্য বাচ্চাদেরকে মক্তবে পাঠান, বাচ্চাদেরকে নুরানি পাঠান। এমনকি এখন তো মাঝে মাঝে পত্রপত্রিকায় দেখে কান্নাকাটির সুর লাগে। কেন?
হায় হায়, প্রাইমারিতে ছাত্র কমেছে, নুরানি মাদ্রাসায় ছাত্র বেড়ে গেছে।
ছাত্র কমেছে, ছাত্র বেড়ে গেছে, পাই না, জায়গা দেওয়া যায় না, বাঁচবো কিভাবে, বাঁচাবো কিভাবে?
প্রাইমারিতে ছাত্র পাই না আর নুরানিতে জায়গা দেওয়া যায় না, কি উপায়, বাঁচবো কিভাবে, এই প্রতিষ্ঠানগুলোকে বাঁচাবো কিভাবে? আরে পাগল, নুরানি মাদ্রাসায় আসে কেন এটা বোঝ আগে।
আরে পাগল, এটা আগে আসে, কারণ এখানে অনেকগুলো পেয়ে যাচ্ছে, বাংলা ইংলিশ অঙ্ক যা শেখার এগুলো শিখতে পারছে, পাশাপাশি এই বাচ্চাটা অন্তত ইমান শিখতে পারছে, শিখতে পারছে,
নুরানি মাদ্রাসায় আসে কারণ এখানে একের ভেতর অনেকগুলো পেয়ে যাচ্ছে, আরবি, বাংলা, ইংলিশ, অঙ্ক যা শেখার এগুলো শিখতে পারছে, পাশাপাশি এই বাচ্চাটা অন্তত ইমান শিখতে পারছে, অন্তত সূরা কেরাত শিখতে পারছে, অন্তত ইসলামের বেসিক নলেজটুকু হাসিল করতে পারছে। কিন্তু আমরা তো এতদিন দাবি জানিয়ে আসলাম, প্রাইমারি লেভেলও অন্তত ধর্ম শিক্ষার প্রাথমিক ব্যবস্থাটা রাখো, আলাদা টিচার রাখো যারা তাদেরকে কোরআন শেখাবে, ইমান শেখাবে।
কিন্তু আমরা তো এতদিন দাবি জানি প্রাইমারি লেভেলে অন্তত ব্যবস্থাটা রাখো, টিচার রাখো, কোরআন শেখাবে, ইমান শেখাবে।
কারণ বাচ্চারা ইমান শিখলে লাভ না গান শিখলে লাভ?
গান শিখলে লাভ।
জন্ম হয়ে সারল না, এখনো ল্যাংটাকালে আছে, এখনই সারেগামা পাদা নিচে সুর তুলেছে, এটা কোন বাপের ভাল লাগবে?
কোন বাপের ভালো লাগবে?
কোন রুচিশীল বাপের ভাল লাগবে? আরে আপনার সামনে ওই ল্যাংটা একটা পোলাপান যদি গিটার নিয়ে সুর তোলে আর সেই রকম একের পর এক গাইতে থাকে, আপনার ভালো লাগবে না মেজাজ গরম হবে?
বাপের ভালো লাগবে? আপনার সামনে ওই পোলাপান যদি গিটার নিয়ে সেই রকম গাইতে থাকে, ভালো লাগবে
তাহলে বাচ্চার বয়স তো একটা আছে, দুষ্টমি ফাইজলামি করলো সবকিছুর বয়স তো আছে, এমনি তো মানুষ বানানো যাচ্ছে না।
বয়স তো আছে, এমনি তো মানুষ বানানো যাচ্ছে না।
তো একদিকে নাচন্য বুড়ি, তার উপর আবার ঢোলের বাড়ি।
তার উপর আবার ঢোলের বাড়ি।
গান জীবনে কয়জনের কাজে লাগবে, কয়দিন কাজে লাগবে? কোরআন তো ডেইলি কাজে লাগবে, নামাজ তো ডেইলি কাজে লাগবে, ইমান তো ডেইলি কাজে লাগবে। যেটা সর্বদা লাগবে এটার ফিকির নাই, যেটা কারো জীবনে হয়তো একবারও লাগবে না, কারো লাগলেও হয়তো জীবনে দুই চারবার লাগতে পারে, ওইটা নিয়ে তাদের চিন্তা শেষ নাই। এটাকে গণতন্ত্র না ফাইজলামি তন্ত্র? যদি গণতন্ত্রই বলেন, এই দেশের মানুষ ইসলামই চায়, এটাই বাস্তবতা।
ইসলামী চায়, এটাই বাস্তবতা।
কারণ কোরআনে কোনো ভুল আছে?
কোরআনে কোনো ভুল আছে?
কোনো বাপের বেটা সাহস থাকলে বলেন কোরআনে কোনো ভুল আছে?
কোরআনে কোনো ভুল আছে?
আচ্ছা, এই কোরআন দিয়ে যদি আইন প্রণয়ন করা হয়, এ থেকে আমাদের লস হবে না লাভ হবে?
আচ্ছা, এই কোরআন দিয়ে যদি আইন করা হয়, হবে না লাভ হবে?
দুনিয়া সব আইনে ভুল থাকতে পারে, আমার আল্লাহর আইনে ভুল থাকতে পারে না। দুনিয়া সবাই ঠকাতে পারে, আল্লাহ তো ঠকাতে পারে না। তাহলে এই কোরআন মেনে নামাজ তো পড়তে পারি, এই কোরআন দিয়ে নামাজ তো পড়তে পারি, কোনো সমস্যা হয় না। তাহলে এই কোরআন দিয়ে বিচার কেন পাবো না? এই কোরআন দিয়ে কোর্টে বিচার কেন পাবো না? এর জবাব একমাত্র এটা ছাড়া ভিন্ন কিছু হতেই পারে না, যে এখানে গণতন্ত্রের নামে পশ্চিমাতন্ত্র চাপিয়ে দেওয়া হয়েছে, এছাড়া আর ভিন্ন কিছুই না। তো অনেক সময় নামের খেলা বড় জটিল, উপরে দিয়া থাকে একটা, ভেতর দিয়া চালায় দেয় আর একটা। মানবাধিকার, আমেরিকার মুখে মানবাধিকার শুনতে শুনতে কান ঝালাপালা। ইরাকে যে 1 লক্ষের বেশি শিশুকে হত্যা করলা, তাদের মানবাধিকার কোথায়? এই প্যালেস্টাইনের নিরীহ মুসলমান, হাজার অসহায় মুসলমান, ওদের মানবাধিকার কোথায়? গড়ে প্রত্যেক 6 জনের একজন জেলে আছে, আর সবগুলো শিশু পর্যন্ত ক্ষুধার জ্বালায় কষ্ট করে যাচ্ছে, হসপিটালে পর্যন্ত মেরে সেখানে নির্মমভাবে শহীদ করে দেওয়া হচ্ছে। এমনকি আমাদের প্রথম কেবলাটা পর্যন্ত 70 বছরের বেশি দখলে রেখেছে। কিসের মানবাধিকারের গল্প শোনাও? তার মানে তোমাদের মানবাধিকার অন্যদের জন্য প্রযোজ্য, আমাদের জন্য প্রযোজ্য না। নাহলে ডক্টর আফিয়া সিদ্দিকার মানবাধিকার কোথায়?
মানবাধিকার কোথায়?
ডক্টর আফিয়ার মানবাধিকার কোথায়? দুই যুগের বেশি হয়ে গেল প্রায়।
বেশি হয়ে গেল প্রায়।
আমেরিকার কারাগারে পচে গলে মরছে।
কারাগারে পচে গলে মরছে, তরুণী বয়সে ঢুকেছিল, বৃদ্ধা হয়ে গিয়েছে, দুটোই ড্যামেজ,
তরুণী বয়সে ঢুকেছিল, বৃদ্ধা হয়ে গিয়েছে, কিডনি দুটোই ড্যামেজ, দাঁতগুলো খসে খসে পড়েছে। নির্যাতন কি পরিমাণ হয়েছে এগুলো তার বলার অপেক্ষায় রাখে না।
কি পরিমাণ হয়েছে অপেক্ষায় রাখে।
এমনকি সর্বশেষ তাকে যেবার কোর্টে উঠানো হয়েছে, বিচারকরা পর্যন্ত দেখিয়েছে পেটের এখানে কাটা, উপর দিয়ে সেলাই করা, মানে কেটে কি যে বের করে নিয়েছে আল্লাহ ছাড়া কেউ জানে না।
যেবার কোর্টে ওঠানো হয়েছে, পর্যন্ত দেখিয়েছে পেটের এখানে কাটা, উপর দিয়ে সেলাই করা, কেটে কি যে বের করে নিয়েছে আল্লাহ ছাড়া কেউ জানে না।
কিন্তু এই মানুষটাকে এই বয়সে এসেও এখনো অন্তত মানবিকতার খাতিরেও মুক্তি দিচ্ছে না।
কিন্তু এই বয়সে এসেও এখন অন্তত মানবিকতার খাতিরে মুক্তি দিচ্ছে না।
অথচ কোনো একটা অপরাধ প্রমাণ করতে পারেনি তার ব্যাপারে, কোনো একটা না।
অথচ কোনো একটা অপরাধ প্রমাণ করতে পারেনি তার, কোনো একটা না।
দাবি করে লোক দাবি করেছিল গোষ্ঠীর সদস্য, কই কোন একটা প্রমাণ হতে এতকালে দিতে পারলো না, তো গোটা জীবনটা কেড়ে নিয়েছে।
দাবি লোক দাবি গোষ্ঠীর সদস্য, কই কোন একটা প্রমাণ দিতে পারলো না, জীবনটা কেড়ে নিয়েছে।
তার কি মানবাধিকার থাকতে হয় না?
তার কি মানবাধিকার থাকতে হয় না?
নাকি সব মানবাধিকার তোদের সাদা চামড়ার লোকদের, সব মানবাধিকার তোদের দেশের ওই জাতীয় লোকদের?
সব মানবাধিকার তোদের সাদা চামড়ার লোক, সব মানবাধিকার তোদের দেশের ওই জাতীয় লোকদের, তোদেরকে কেউ গায়ে আঙ্গুল টোকা দিলেও দুনিয়া গরম করে ফেলবে।
তোদেরকে কেউ গায়ে আঙ্গুল দিয়ে টোকা দিলেও গোটা দুনিয়া গরম করে ফেলবি। আর দেশে দেশে মুসলমানের রক্তের বন্যা বয়ে গেল, মুখ দিয়ে একটু শব্দ আসবে না।
আর দেশে দেশে বন্যা বয়ে গেল, আসবে না।
আর এগুলোকে মানবাধিকার বলে না, এগুলোকে নিজেদের অধিকার রক্ষার জন্য গোটা দুনিয়ায় যুদ্ধ।
আর এগুলোকে মানবাধিকার বলে না, এগুলোকে নিজেদের অধিকার রক্ষার জন্য গোটা দুনিয়ায় যুদ্ধ।
তাহলে এরকম উদাহরণ দিলে বহুত দেওয়া যাবে। তো নাম বলেছে আহমদিয়া মুসলিমদের অধিকার রক্ষায় কাজ করবে, কথা রেখেছে আমাদের নেতাজি, কথা রেখেছে, যেগুলো বলেছে মাশাআল্লাহ সব রেখেছে।
উদাহরণ দিলে বহুত দেওয়া যাবে। নাম বলেছে আহমদিয়া মুসলিমদের অধিকার রক্ষায় কাজ করবে, কথা রেখেছে, নেতাজি কথা রেখেছে, যেগুলো বলেছে মাশাআল্লাহ সব রেখেছে, যা ক্ষমতা
যা ক্ষমতা থেকে এরপর একটা একটা করে আমলনামা সব বের হবে।
সব বের হবে।
গত 1-1.5 বছরে কাদিয়ানিরা যে পরিমাণ এগিয়েছে, বিগত এর আগে 5-6 বছরও এর অর্ধেক আগায়নি।
গত 1-1.5 বছরে কাদিয়ানিরা যে পরিমাণ এগিয়েছে, বিগত এর আগে 5-6 বছর এর অর্ধেক আগায়নি।
একদম তথ্য প্রমাণ সহ বলতে পারবো, বাকি এটা যেহেতু মূল আলোচ্য বিষয় না, আজকে এদিকে যাচ্ছি না।
একদম তথ্য প্রমাণ সহ বলতে পারবো, যেহেতু মূল আলোচ্য বিষয় না, আজকে এদিকে যাচ্ছি না।
আপনাদের আশপাশের 2-1 জেলায় খোঁজ নিলেও দেখবেন কিছু কিছু জায়গায় আলেমরা সম্মিলিত আন্দোলন করেও কার্যক্রম থামাতে পারছে, এই পরিমাণ বাড়া বেড়ে গিয়েছে।
আপনাদের আশপাশের খোঁজ নিলেও দেখবেন কিছু কিছু জায়গায় আলেমরা সম্মিলিত আন্দোলন করেও কার্যক্রম থামাতে পারছে, পরিমাণ বাড়া বেড়ে গিয়েছে।
এমনকি পুলিশ তো পুলিশ, আর্মি দিয়ে তাদের নিরাপত্তার ব্যবস্থা করা হচ্ছে।
পুলিশ তো পুলিশ, আর্মি দিয়ে তাদের নিরাপত্তার ব্যবস্থা করা হচ্ছে।
কি করবেন ঢাকায় বড় আন্দোলন করে যদি সরকারি নিজস্বভাবে তাদেরকে শেল্টার দেওয়ার চেষ্টা করে?
কি করবেন ঢাকায় বড় আন্দোলন করে সরকারি নিজস্বভাবে তাদেরকে শেল্টার দেওয়ার চেষ্টা করে।
হ্যাঁ, এমনকি অধিকার ওদেরকে অমুসলিম ঘোষণা দিয়ে দাও না, কে না করেছে?
হ্যাঁ, এমনকি অধিকার ওদেরকে অমুসলিম ঘোষণা দিয়ে দাও না, কেনা করেছে, ওদেরকে ঘোষণা দাও অমুসলিম, এরপর সংখ্যালঘু হিসাবে ট্রিট করে এরপর দাও ওদেরকে ওদের নিরাপত্তা, কেনা করেছে, এটা নিয়ে তো আমাদের মাথা ব্যথা না।
ওদেরকে ঘোষণা দাও অমুসলিম, এরপর সংখ্যালঘু হিসাবে ট্রিট করে এরপর দাও ওদেরকে ওদের নিরাপত্তা, কে না করেছে? এটা নিয়ে তো আমাদের মাথা ব্যথা না। কিন্তু যে মুসলমান না, উল্টা আমার নবীর শানে সারা জীবন বেয়াদবি ছাড়া কিছু বোঝে না, ওদেরকে মুসলমান নাম ব্যবহার করতে তো আমরা দিতে পারি না।
কিন্তু যে মুসলমান না, উল্টা আমার বিশ্বাস সারা জীবন বেয়াদবি ছাড়া কিছু বোঝে না, ওদেরকে মুসলমান নাম ব্যবহার করতে তো আমরা দিতে পারি।
দুনিয়ার কোন রাজনৈতিক দলও এটা মানবে না যে দল করবেন আরেকজনের নাম বেচবেন আরেকজনের, কাজ করবেন আপনি ওই দিল্লির পক্ষে আর দিল্লিতে যিনি লুকিয়ে আছেন সেই ভদ্র মহিলার পক্ষে, আর নাম লাগাবেন আপনি আপনার আরেক দলের।
দুনিয়ার কোন রাজনৈতিক দল এটা মানবে না যে দল করবেন আরেকজনের নাম বেচবেন আরেকজনের, কাজ করবেন আপনি দিল্লির পক্ষে আর দিল্লিতে যিনি লুকিয়ে আছেন সেই ভদ্র মহিলার পক্ষে, আর নাম লাগাবেন আপনি আপনার আরেক দলের।
আপনার দলও যদি ন্যূনতম কমন সেন্স তাদের থাকে, আপনাকে কোলে তুলে পালবে না, কারণ দুধ খাইয়ে সাপ কেউই পালে না, বরঞ্চ কিক আউট করে বিদায় করে দিবে।
আপনার দলও যদি কমন সেন্স তাদের থাকে, আপনাকে কোলে তুলে পালবে না, কারণ দুধ খাইয়ে সাপ কেউই পালে না, বরং বিদায় করে দিবে।
এটাই হলো স্বাভাবিক কথা।
এটাই হলো স্বাভাবিক কথা।
তাহলে রাজনৈতিক দলে যদি এটা অ্যালাউ না করে, ধর্ম কিভাবে অ্যালাউ করবে?
রাজনৈতিক দলে যদি এটা অ্যালাউ না করে, ধর্ম কিভাবে অ্যালাউ করবে?
ধর্ম কিভাবে অ্যালাউ করবে?
ধর্ম কিভাবে অ্যালাউ করবে?
নবুয়তের ভণ্ড দাবিদার আমার নবীর যুগেও ছিল, একটা না দুই দুইটা ছিল, লেকিন তারা নিজেদেরকে মুসলিম দাবি করে নাই।
নবুয়তের ভণ্ড দাবিদার আমার নবীর যুগেও ছিল, একটা দুই দুইটা ছিল, লেকিন তারা নিজেদেরকে মুসলিম দাবি করে নাই।
আর আজকে নবীর পরে নবী বানাবা, তাও আবার মুসলমান বইলে চালাবা, নাউজুবিল্লাহি মিন যালিক।
আর আজকে নবীর পরে নবী বানাবা, তাও আবার মুসলমান বইলে চালাবা, নাউজুবিল্লাহি মিন যালিক।
এর চাইতে বড় পাপ, বড় অপরাধ পৃথিবীতে দ্বিতীয় কিছুই হতে পারে না।
এর চাইতে বড় পাপ, বড় অপরাধ পৃথিবীতে কিছুই হতে পারে না।
এমনকি আল্লাহকে গালি দেওয়ার চাইতেও নবীকে গালি দেওয়ার শাস্তি জঘন্য।
এমনকি আল্লাহকে গালি দেওয়ার চাইতে নবীকে গালি দেওয়ার শাস্তি জঘন্য।
আপনারা অনেকে জানেন না এটা, আল্লাহকে গালি দেওয়ার চাইতেও নবীকে গালি দেওয়ার শাস্তি এর চাইতে জঘন্য।
আপনারা অনেকে জানেন না, আল্লাহকে গালি দেওয়ার চাইতেও নবীকে গালি দেওয়ার শাস্তি এর চাইতে জঘন্য।
কেন?
কারণ নবীরাও মানুষ, তাদের উপর যখন গালি আসে তখন দুর্বল কারো কারো ভেতরে সংশয় তৈরি হলেও হতে পারে, কিন্তু আল্লাহ তো খালেক, আল্লাহর ব্যাপারে সন্দেহ কারো ভেতরে আসার কোনো কথাই না।
নবীরাও মানুষ, তাদের উপর যখন গালি আসে দুর্বল কারো ভেতরে সংশয় তৈরি হলেও হতে পারে, কিন্তু আল্লাহ তো খালেক, আল্লাহর ব্যাপারে সন্দেহ কোনো কথাই না।
এজন্য আদম আলাইহিস সালামের সামনে বেয়াদবি করল ইবলিস, আল্লাহ ঘোষণা দিলেন তুই চিরবিতাড়িত, চির অভিশপ্ত, তুই জাহান্নামে যাবি, মুক্তির কোনো পথই নাই, তওবার দরজাই বন্ধ, কারণ কিয়ামত পর্যন্ত তুই মালউন, ওয়া ইন্না আলাইকা লানাতি ইলা ইয়াউমিদ্দিন।
আদম আলাইহিস সালামের সামনে বেয়াদবি করল ইবলিস, আল্লাহ ঘোষণা দিলেন তুই চিরবিতাড়িত, চির অভিশপ্ত, তুই জাহান্নামে যাবি, মুক্তির কোনো পথ নাই, তওবার দরজাই বন্ধ, কিয়ামত পর্যন্ত তুই মালউন, ওয়া ইন্না আলাইকা লানাতি ইলা ইয়াউমিদ্দিন।
নবীর শানে বেয়াদবি করল আবু লাহাব, ও জিন্দা, আল্লাহ বলে দিলেন তোর কপালে আর হেদায়েত নাই, তুই আর তোর বউ জাহান্নামে যাবেই যাবি, মিস নাই।
নবীর সামনে বেয়াদবি করল আবু লাহাব, জিন্দা, আল্লাহ বলে দিলেন তোর কপালে আর হেদায়েত নাই, তুই আর তোর বউ জাহান্নামে যাবি যাবি, মিস নাই।
সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাতু। তো জিন্দা মানুষরা জাহান্নামের ঘোষণা কেন শোনানো হচ্ছে?
জিন্দা মানুষরা জাহান্নামের ঘোষণা কেন শোনানো হচ্ছে?
কারণ বেয়াদবি যখন হয়েছে নবীর শানে, বেয়াদবি যখন হয়েছে নবীর শানে, আল্লাহ নসিব থেকে তওবার তৌফিক উঠিয়ে নিয়েছে।
কারণ বেয়াদবি যখন হয়েছে নবীর শানে, বেয়াদবি যখন হয়েছে নবীর শানে, আল্লাহ নসিব থেকে তওবার তৌফিক উঠিয়ে নিয়েছে।
এজন্য দেখবেন অমুসলিমদেরকে দাওয়াত দিয়ে মুসলমান বানানো যায়, কিন্তু এই কাদিয়ানি টাদিয়ানি এগুলো দাওয়াত দিতে দিতে দিতে, যেগুলো বুঝে শুনে না কাদিয়ানি আর কি হুজুগে না, বুঝে শুনে যারা দাওয়াত দিতে দিতে জীবন শেষ হয়, কিন্তু কথা একটাই, বিচার যাই হোক তালগাছ আমার।
এজন্য মুসলিমদেরকে দাওয়াত দিয়ে মুসলমান বানানো যায়, কিন্তু কাদিয়ানি টাদিয়ানি এগুলো দাওয়াত দিতে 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 যেগুলো বুঝে শুনে না কাদিয়ানি আর কি বুঝে শুনে যারা দাওয়াত দিতে দিতে জীবন শেষ হয়। কিন্তু কথা একটাই, বিচার